Shakib khan যদি এখন আমার কাছে থাকতে চায় আমি তাও রাজি, বলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় সুপারস্টার শাকিব খানের সঙ্গে ভালো একটা সম্পর্ক নেই তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন Bubly র সঙ্গে।
সঙ্গে
কেননা আগে মাঝে মধ্যে দেখা যেত অনেকে খুনসুটি মুহূর্ত কাটাতো শাকিব Bubly, কিন্তু বর্তমানে আর সেগুলো করছে। আর সেই কারণে তো সোশ্যাল মিডিয়ায় শাকিব Bubly র কোনো আলোচনা সমালোচনা নেই।
না
মাঝে মধ্যে আবার দেখা যায় বিভিন্ন সাক্ষাৎকারে একজন আরেকজনের ব্যক্তিগত ইস্যু নিয়ে অনেক মন্তব্য করে থাকে সোশ্যাল মিডিয়া। ঠিকই তেমনই এরই মধ্যে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসমিন Bubly. সেখানে শবনম Bubly র কাছে জানতে চাওয়া হয়, Shakib khan যদি হুট করে তোমার কাছে এসে বলে আমি মান অভিমান ভুলে গিয়ে তোমাকে আপন করে নিয়েছি, চলো আমার বাড়িতে, তখন তুমি কি করবে? উত্তরে শবনম ইয়াসমিন Bubly বলেন, Shakib khan যদি এখন আমার কাছে থাকতে চায় আমি তাও তার সকল কথা আমি মেনে নেব, তার অপেক্ষায় আমি প্রহর গুনি কবে Shakib khan আমাকে আপন করে নেবে।
বলেন রাজি
শুধুমাত্র ছেলে বীরের কারণে সবসময় পথ চেয়ে থাকি কখন শাকিব খানের মান অভিমান ভুলে যাবে, আসল সত্যতা জানতে পারবে, আর সেই অপেক্ষায় প্রতি মুহূর্ত কাটাই আমি।
কি প্রতি
এমনই একাধিক মন্তব্য শোনা যায় শবনম ইয়াসমিন Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
করুন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।